কিন্তু দুর্ভাগ্য, আমি সমাজে প্রচলিত অসংখ্য জাহেলিয়াতের সাথে জড়িত থাকার কারণে আমার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। একদিকে যে আমলগুলো করছি এই আমলগুলো দলিল কোরআন হাদিসে নাই, আর একদিকে যেগুলো আছে করছি কিন্তু প্রচলিত জাহেলিয়াতের সাথে জড়িত থাকার কারণে আমার আমলগুলো আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। সে জাহেলিয়াতটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল মায়েদা পঞ্চাশ নম্বর আয়াত, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। তারা কি জাহিলি যুগের দিকে ফিরে যেতে চাচ্ছে? ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন, যারা ঈমান এনেছে তাদের কাছে আল্লাহর বিধানের চেয়ে উত্তম বিধান আর কি হতে পারে? জাহেলিয়াত মানে কি বুঝেন আপনি? যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে বলছেন, আলা কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়া তাহতা কদামায়া মাউদু। সাহাবীরা সাবধান। সহিহ মুসলিম প্রথম খণ্ডের তিনশো সাতানব্বই পৃষ্ঠা হাদিসটি বর্ণিত হয়েছে। সাহাবীরা সাবধান, জাহিলি যুগের যত নোংরা কর্ম আমি আমার দুই পায়ের নিচে কবর দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিতে গিয়ে বললেন, আউয়ালু মা আদাউ রিবানা রিবা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব। সর্বপ্রথম কবর দিলাম আব্দুল মুত্তালিবের সুদকে। তোমরা সুদকে কখনো কবর খুঁড়ে বের করো না। অধিকাংশ মানুষই এখন এই সুদি পাপের সাথে জড়িত। অধিকাংশ মানুষ হারামের সাথে জড়িত না, এই লোক খুঁজে পাওয়া যাবে না এখন। হয় হারাম খাচ্ছে, সুদ খাচ্ছে, না হলে দুর্নীতি করছে, না হলে আত্মসাৎ করছে, না হলে মদ, গাঁজা, সোয়ানি, ফেন্সিডিল, ইয়াবা, বিড়ি, তামাক, জর্দা, গুল, আলাপাতা, সিগারেট ইত্যাদির সাথে জড়িত আছে। মসজিদের ইমাম পর্যন্ত জর্দা ছাড়েনি, এখনো খাচ্ছে। আছে না এরকম? এই হুজুরদের জর্দা খাওয়ার, গুল খাওয়ার অভ্যাসের কারণে বিড়ি, তামাক আর সিগারেটের ফতোয়াটা হালকা হয়ে গেছে।
মানে এরা খাচ্ছে এক শ্রেণীর মানুষ বিড়ি তামাক, আর এক শ্রেণীর মানুষ খাচ্ছে কি জর্দা গুল। এটা লেবেল হয়ে গেছে এখন। কিন্তু এটা যে হারাম এই দিকটা তার মাথাতেই নাই। আপনি একটা বার চিন্তা করেন যে হাদিসটা আবার বলি আপনাকে। প্রথমে কোরআনের আয়াতটা শুনেন, সূরা বাকারা দুইশো পঁচাত্তর নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ও আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। এটা আল্লাহর কালাম। আপনি জানেন, সত্তর বছর যাবৎ কথাটা শুনে আসছেন, এটাও শুনছেন। ইবনু মাজার বাইশশো চুয়াত্তর নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর রিবা সাবউনা জুজা, সুদের পাপের ভাগ হলো সত্তরটা। কেউ যদি এক টাকা সুদ খায় তার পাপ হয় সত্তর রকমের। এক টাকা সুদ খেলে পাপ হয় সত্তর রকমের। আইসারুহা আইয়ান কিহার রজুল উম্মাহু, সবচেয়ে ছোট ভাগটা হলো পাপের, ওই ব্যক্তি যেন তার মায়ের সাথে জেনায় লিপ্ত হয়। এই হাদিস অন্তত শুনে আসছে ষাট বছর, সত্তর বছর যাবৎ শুনে আসছে। একজন মুসল্লি পঞ্চাশ বছর যাবৎ সালাত আদায় করছে, ও সুদও খাচ্ছে, এটা হতে পারে? আসলে তার সালাত কবুল হয় না। চ্যালেঞ্জ, তার সালাত কবুল হয় না। একজন ব্যক্তি তিরিশ বছর যাবৎ সালাত আদায় করছে, চল্লিশ বছর যাবৎ সালাত আদায় করছে, ও আজও সিগারেট ছাড়েনি, বিড়ি ছাড়েনি, ও আজও ফেন্সিডিল খাওয়া ছাড়েনি, ওর ইবাদত কবুল হয়? ও যত বড়ই মুসল্লি হোক না কেন, পাপটা কত বড়, সুদখোরের পাপটা কত বড়, ও কখনো চিন্তাও করেনি, ভাবেও নি, অথচ মনে করছে, অথচ ভাবছে যে হয়তোবা আমার আমল কবুল হচ্ছে। আল্লাহর কথার সাথে মিলে না। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নাস সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত বাধা দিবে যত প্রকারের অন্যায় আছে, অশ্লীল কাজ আছে, খারাপ কাজ আছে, সমস্ত কাজ থেকে সালাত বাধা দিবে। আল্লাহ বলছেন বাধা দিবে। সুদের মতো পাপও করে যাচ্ছে, জেনার মতো পাপও করে যাচ্ছে, আর নামাজও পড়ছে, তাহলে কি আসলে কি নামাজ কবুল হচ্ছে না?
ওর মুখের দাড়িটা, গায়ের পাঞ্জাবিটা, মাথার টুপিটা, এটা হলো আল্লাহর সাথে তামাশা করা। এটা একটা ওর ইবাদত কবুল হয় না। তাহলে হাদিসটা আপনাকে শোনাতে হয়। আমি পরপর তিনটে হাদিস অনুবাদ করব, আমার দিকে তাকায় থাকুন। সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের এক হাজার ষোলো পৃষ্ঠা একটি হাদিস বর্ণিত হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবগাজুন নাস ইলাল্লাহি সালাসা, তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ রাব্বুল আলামিন গজব বর্ষণ করেন। সব ভুলে যাবেন, কিন্তু এই হাদিসগুলো ভুলবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবগাজুন নাস ইলাল্লাহি সালাসা, তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ রাগান্বিত থাকেন, গজব বর্ষণ করেন। তার মধ্যে এক শ্রেণীর মানুষ মুবতাগিন ফিল ইসলামে সুন্নাতাল জাহেলিয়া, যারা মুসলিম সমাজে জাহেলি কাজ চালু করে, প্রচার করে, প্রসার করে, তারা এক শ্রেণীর মানুষ। এই এলাকায় কোনো মহিলা বেপর্দায় চলতো না, কিন্তু আপনি বিয়ে করে নিয়ে আসলেন একজন এমন মহিলাকে যে মহিলা এলাকার মানুষকে নষ্ট করলো, মানে জাহিলিয়াতকে বিস্তার করলো। কি বেহায়াপনা জাহেলিয়াত না? বেপর্দা জাহেলিয়াত না? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তির উপরে চব্বিশ ঘন্টা আল্লাহর পক্ষ থেকে গজব বর্ষণ হয়। এই এলাকায় মাদকের বিস্তার ছিল না, এই এলাকায় নেশাজাতীয় দ্রব্যের বিস্তার ছিল না। যারা খায় এবং বিস্তার করে ওদের উপরে আল্লাহ গজব বর্ষণ করেন। সহিহ বুখারীর প্রথম খণ্ডের একশো বাহাত্তর পৃষ্ঠার একটি হাদিস বর্ণিত হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া ফালাইসা মিন্না, যে ব্যক্তি কোনো জাহেলিয়াতের সাথে জড়িত হবে, যে কোনো জাহেলিয়াতের সাথে জড়িত হবে, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না, উম্মতের অন্তর্ভুক্ত হতেই পারবে না। তিন, তিরমিজির দুই হাজার আটশো তেষট্টি নম্বর হাদিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া ফাহুয়া মিন জুসা জাহান্নাম ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া জামা আন্নাহু মুসলিম।
এই হাদিসটা এত জটিল এবং এত কঠিন, অনুবাদ করতে গিয়ে শরীরের লোম এমনিতেই শিউরে উঠে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান দা বিদাওয়াল জাহেলিয়া, যে সমাজে জাহেলিয়াতের বিস্তার করে, জাহেলিয়াতের সাথে সম্পৃক্ত থাকে, ফাহুয়া মিন জুসা জাহান্নাম, ওই ব্যক্তি জাহান্নামের দলভুক্ত হবে। ওয়াইন সামা, যদি ওই ব্যক্তি রোজা রাখে, ওয়াসাল্লা, যদি ওই ব্যক্তি সালাত আদায় করে, ওয়াজামা আন্নাহু মুসলিম, যদিও নিজেকে পাক্কা মুসলিম বলে ধারণা করে, তবুও জাহান্নামে যাবে। সালাত পড়ে জাহান্নামে যাবে, রোজা রেখে জাহান্নামে যাবে। কেন বললেন এত শক্ত কথা? মানে নামাজ পড়ার সাথে সাথে কেউ যদি জাহেলিয়াতের সাথে জড়িত থাকে, তাহলে ওর নামাজ কোনো কাজে আসবে না, ওর রোজা কোনো কাজে আসবে না। ও নিজেকে যতই পাক্কা মুসলিম মনে করুক, কোনো কাজে আসবে না। জাহেলিয়াত এত খারাপ, এত নোংরা জিনিস। অথচ সালাতের যে মর্যাদা আপনি কল্পনাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। আপনি চাচ্ছেন মদখোর নিশাখোর এরা নামাজ পড়লে জান্নাতে যাবে? এই হারাম খেয়ে এই অপবিত্র দেহে জান্নাতে যাবে? অসম্ভব। তো মরার আগে খালেস অন্তরে তওবা করতে হবে আল্লাহর কাছে, হারাম খাওয়া আমি ছেড়ে দিলাম, আল্লাহ তুমি মাফ করো। আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করবেন। তবে ক্ষমা না চেয়ে যদি মারা যায় তাহলে তাকে জাহান্নামে ঢুকতেই হবে, এটা প্রথম ফায়সালা। আল্লাহ পরে ক্ষমা করতেও পারে, নাও পারে, এটা আল্লাহর ইখতিয়ার।